নমস্কার, জয় গুরু, জয় গুরু বামদেব। আজ অনেকেই আমাকে ফোন দিয়ে বলছেন, গুরুজি আমি একটা মেয়েকে ভালোবাসতাম, সে আমাকে দিন দিন ভুলে যাচ্ছে, আমি বুঝতে পারছি না। সেই সকল ভাইদের বলবো, কেন দেরি করছেন? তাড়াতাড়ি একটা ফটো নিয়ে আর একটা লাল কলম আর একটা খাতা নিয়ে অবশ্যই হাজির হয়ে আমাকে ফোন করুন। আপনার মনের মানুষ বারো ঘন্টার ভেতরে আপনার বিছানায় আমি হাজির করে দেবো। অনেক তান্ত্রিকের কাছে গিয়েছেন, অনেক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়েছেন, অনেক ঠাকুর বাড়িতে গিয়েছেন, কিন্তু ভুরি ভুরি টাকা নষ্ট করেছেন, কিন্তু কিছুতেই কিছু সফলতা লাভ করেননি। আমি চ্যালেঞ্জ দিয়ে কাজ করি। আপনার নারী পুরুষ সমস্ত ভূত প্রেত জিন দিয়ে অগ্নি করে বশীকরণ করা হয়। এবং আপনি যেই পুরুষ বা মহিলার একটা ফটো আমার কাছে জোগাড় করে দেবেন, আমার এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার মনের মানুষ বারো ঘন্টার ভেতরে কুত্তা পাগল করে আপনার বিছানার হাজির করে দেবো। অনেকেই বলছেন, দাদা আমি অনেক একটা মেয়েকে ভালোবাসি, কিন্তু তাকে প্রকাশ্যে বলতে পারছি না। আপনি তার মুখ দিয়ে বলাতে চাইছেন, তার একটা ফটো দিয়ে আমাকে অবশ্যই মেল করুন। আপনার সেই মেয়ে কুত্তা পাগল হয়ে আপনার সঙ্গে মেলামেশা করার জন্য উৎপন্ন ভাব হয়ে কামভাবে উৎপন্ন হয়ে যাবে। তাই তো বলছি, কেন দেরি করছেন? ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আর একটা এরকম পাসপোর্ট সাইজের একটা ফটো হাজির করুন আপনার কাছে, দেখবেন কুত্তা পাগল হয়ে মেলামেশা করার জন্য আপনার বিছানায় হাজির হয়ে যাবে। তাই তো বলছি, কেন দেরি করছেন? অবশ্যই ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। সাত দিন লাগবে না, চব্বিশ ঘন্টা লাগবে না, বারো ঘন্টার ভেতরে আপনার মনের মানুষ কুত্তা পাগল করে আমি হাজির করে দেবো। আপনার স্ত্রী পরকীয়া করছে, আপনার স্বামী পরকীয়া করছে, সেই সকল সমাধান করা হয়। আপনি অনেক দিন থেকে একটা বৌদিকে আপনার ভালো লেগে গেছে, কিন্তু তার সঙ্গে মেলামেশা করতে চাইছেন, বলতে পারছেন না, অবশ্যই তার একটা ফটো জোগাড় করুন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেল করুন। আপনি দেখবেন বারো ঘন্টার ভিতরে সেই বৌদি আপনার কাছে কুত্তা পাগল হয়ে হাজির হয়ে যাবে। কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে ব্যবহার করবেন না, তাহলে আমি এইসব কাজ অবশ্যই করব না। তাই তো বলছি, আপনি বিবাহ হচ্ছে না, মাঙ্গলিক দোষ কাটাচ্ছেন, করতে পারছেন না, সেই সব ভাইদের বলবো অবশ্যই আমার ডিসপ্লে নাম্বারে। জয় মা তারা, জয় গুরু বামদেব।